যারা মারা গেছে তারা সবাই একই পরিবারে, সবাই একসাথে। তারা হচ্ছে ওই ছেলেটার নানা শ্বশুর বাড়ি দাওয়াত খেতে গেছিল, ওই এক ফ্যামিলিরই ছয়জন। ওরা ওই দাওয়াত খেয়ে আসার সময় ওই ভ্যানে আসছিল, মুলিবাড়ি ফ্লাইওভার ব্রিজটা আছে, ওই ফ্লাইওভার ব্রিজের পশ্চিম পাশে ওইখানে একটা বাস এসে ওই ভ্যানটাকে মেরে দেয়। মেরে দিলে ঘটনাস্থলে তিনজন মারা যায়। মারা যাওয়ার মধ্যে ফ্যামিলির হচ্ছে মানে ফ্যামিলির এই ছেলেটার আম্মা বেঁচে আছে, আর দুজন বেঁচে আছে, আর মারা গেছে ওই ছেলেটা মারা গেছে, তার ওয়াইফ মারা গেছে এবং তার ছোট বোন মারা গেছে।
আজকে সন্ধ্যার পরে সড়ক দুর্ঘটনায় দুইজন ব্রড ডেথ হিসাবে মৃত অবস্থায় আসেন আমাদের হাসপাতালে, আর চারজন হচ্ছে আহত অবস্থায় আসেন। আহতদের মধ্যে দুইজনকে অর্থোপেডিক্স ওয়ার্ডে আর দুজনকে সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয়।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
আহতদের মধ্যে দুইজনের ভাঙা পা ভাঙার সম্ভাবনা বেশি আর কি, পা ভাঙার সম্ভাবনা বেশি, আর দুইজনের মাথায় সহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাত আছে।
তোমার কাছে কত কইতাছি, তুমি জান ভিক্ষা দাও আমার সোনারে, জান ভিক্ষা দাও রে।